যার সনে নাই কৃষ্ণ প্রীতি, যার সনে নাই, যার সনে নাই গীতা প্রীতি, তার পূজায় কি মন বসিবে? জানো না রে ও ভ্রান্ত মন, কিসে কৃষ্ণ ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন। হরিবল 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 হরিবল। যাহার বদন দেখা মাত্র প্রাণে পেলে আনন্দ, বুকে তার জড়িয়ে ধরো, সেই তো প্রাণ গোবিন্দ, সেই তো প্রাণ গোবিন্দ। সুধীবৃন্দ মহাজন এখানে কত সুন্দরভাবে কলম দিলেন। যাহার বদন, বদন মানে চেহারা, যাকে দেখে আপনার ভালো লেগেছে, যাহার বদন দেখা মাত্র প্রাণে পেলে আনন্দ, ওরে বুকে তারে জড়িয়ে ধরো, সেই তো প্রাণ গোবিন্দ। মহাপ্রভুর ভাববিলাতে বলেছেন সুধীবৃন্দ, কত সুন্দর মাহাত্ম্য কথা। চলুন আমরা শ্রবণ করে আসি। হরিবল হরিবল হরিবল। যাহার বদন দেখা মাত্র প্রাণে পেলে আনন্দ, বুকে তার জড়িয়ে ধরো, সেই তো প্রাণ গোবিন্দ, সেই তো প্রাণ গৌরাঙ্গ। দিয়ে প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও প্রাণ গোবিন্দের সঙ্গ।
প্রতি অঙ্গে প্রতি অঙ্গ
দিয়ে প্রতি অঙ্গে প্রতি অঙ্গ করিও প্রাণ গৌরাঙ্গের সঙ্গ। উতলিবে প্রেম তরঙ্গ, উতলিবে উতলিবে প্রেম তরঙ্গ, তাকি তো পরাণ জুড়াইবে। জানো না রে ও ভ্রান্ত মন, কিসে কৃষ্ণ ভজন হবে? জানো না রে ও ভ্রান্ত মন। হরিবল হরিবল।
কৃষ্ণ সোহাগে কাছে নিও প্রিয় কিংবা প্রিয়জন, প্রাণবল্লভ গোবিন্দ জ্ঞানে দিও তারে আলিঙ্গন, দিও তারে আলিঙ্গন। আহা, কৃষ্ণ সোহাগে কাছে নিও প্রিয় কিংবা প্রিয়জন, প্রাণবল্লভ গোবিন্দ জ্ঞানে দিও তারে আলিঙ্গন, দিও তারে আলিঙ্গন। তোমার মুখে যাহা মিঠা লাগে কিছু দিও পূজার ভোগে। হরিবল হরিবল।
মুখে যাহা মিঠা লাগে সপে দাও গোবিন্দের ভোগে।
সুধীবৃন্দ, একটু ছোট করে রিদমটা ধরে রাখতে হবে। কত সুন্দর মহাজন এখানে কলম দিলেন, তোমার মুখে যাহা মিঠা লাগে কিছু দিও তাহার ভাগে। সুধীবৃন্দ, এরকম মুখে মিঠা লেগেছিল কার? রামায়ণ একটি গল্প রয়েছেন শবরী, রামভক্তকে শবরী রামের অপেক্ষা করেছিল দীর্ঘ বারো বৎসর। সুধীবৃন্দ, এই বারো বছর বনে ঘুরে ঘুরে বনের মধ্যে যে ফল পেত সেই ফল আগে নিজে খেয়ে দেখতো মিঠা নাকি তিতা। ওটা মিঠা হলে রামের জন্য রেখে দিত, তিতা হলে ফেলে দিত। বুঝেছেন তো? এই বারো বছর বনে ঘুরে ঘুরে এই শবরী কি করেছিলেন? প্রভু রামের জন্য অনেকগুলো ফল একসাথে স্তূপ করে জমা করে রেখেছিলেন। রামের সাথে যখন শবরীর দেখা হয়, রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম,
রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম,
সীতারাম জয় সীতারাম,
রাম জয় সীতারাম,
সীতারাম জয় রাজা রাম,
সীতারাম জয় রাজা রাম,
জানকী বল্লভ রাজা রাম,
জানকী বল্লভ রাজা রাম,
রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম, রঘুপতি।
জয় রঘুপতি রাম, রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন জয় সীতারাম।
আহা, সুধীবৃন্দ, সেই সময় যখন রামের সাথে দেখা হলো, রামকে বলছেন, প্রভু রে, তোমাকে দেওয়ার মতো আমার কিছু নেই। দীর্ঘ বারোটি বছর বনে ঘুরে ঘুরে আমি কিছু ফল সংগ্রহ করেছি, তুমি এই ফলগুলো গ্রহণ করে আমাকে কৃতার্থ করো। সুধীবৃন্দ, রাম যেই না ওখান থেকে ফল নিয়ে খেতে যাবে, লক্ষ্মণ এসে বলছেন, জ্যেষ্ঠ প্রথা, এইসব এত ফল, এ ফল সবরই খেয়ে তোমার জন্য রেখেছে, এসব তুমি খেও না। আপনি কাউকে যদি কিছু খেয়ে, ফল খেয়ে যদি একটা এটো ফল আরেকজনকে দেন, সে খাবে? খাবে না। হরি বল। লক্ষ্মণ বলছেন, এসব এটো ফল তুমি খেও না। রাম বলছেন, লক্ষ্মণ রে, এসবরই আমার মনের অবস্থা বুঝতে পেরেছে, সে জীবন যৌবন সব আমার চরণে সঁপে দিয়েছে। রামগত চিত্ত রামগত মন, সে কোন ফল মিষ্টি কোন ফল তিতা সেটা পরখ করে আমার জন্য রেখেছে। অনন্য চিন্তন তোমাং যে জনা পর্যুপাসতে তেষাং নিত্যং বিযুক্তানাং যোগক্ষেম বহন্মহম। সে অনন্য চিন্তা সহকারে আমার জন্য এ ফল রেখেছে, সুতরাং এ ফল আমি গ্রহণ করব। বলে জয় জয় রাধা গোবিন্দ প্রেমানন্দে আনন্দ ভক্তি একবার হরি হরি বল হরি বল।
হরি বল হরি বল।
এই জন্য মহাজন এখানে বলছেন, তোমার মুখে যাহা মিঠা লাগে কিছু দিও পূজার ভোগে,
মুখে যাহা মিঠা লাগে সপে দিয়া গোবিন্দের ভোগে।
ওর মুখে যাহা মিঠা লাগে সপে দিও পূজার ভোগে, পরাণ কাঁদে যাহার লাগে পরাণ কাঁদে, পরাণ কাঁদে কৃষ্ণ লাগে তার রূপে ডুবে থাকে। জানো না রে ও ভ্রান্ত মন, কিসে কৃষ্ণ ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন। হরি বল হরি বল হরি বল। সবার চেয়ে গোপন তত্ত্ব যার সঙ্গে যার আদান প্রদান, তার প্রতিমা পূজা করতে লাগে না রে বেদ বিধান, লাগে রে বেদের বিধান। সবার চেয়ে গোপন তত্ত্ব যার সনে যার আদান প্রদান, তার প্রতিমা পূজা করতে লাগে না রে বেদের বিধান, লাগে না রে বেদের বিধান। ওরে পঞ্চরসে একত্রে করা, জ্ঞান রসের হাড়িতে ভরা।
রসে পূর্ণ তারা প্রেম রসের হাড়িতে ভরা।
ওরে পঞ্চরসে একত্রে করা, জ্ঞান রসের হাড়িতে গড়া। রাধা বল্লভ বলে কপাল পোড়া বিপুল দাস বলে, ওরে শুভ বলে কপাল পোড়া ভাবের মরা মরতে ভবে। জানো না রে ও ভ্রান্ত মন, কিসে কৃষ্ণ ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন। ওরে যার সনে নাই কৃষ্ণ প্রীতি, যার সনে নাই, যার সনে নাই গীতা প্রীতি, তার পূজায় কি মন বসিবে, জানো না রে ও ভ্রান্ত মন, কিসে কৃষ্ণ ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন, কিসে কৃষ্ণ ভজন হবে, জানো না রে ও ভ্রান্ত মন, কিসে কৃষ্ণ ভজন। জয় গীতা।